সবাই যে যার আয়নার সামনে দাঁড়ায় যদি প্রশ্ন করি সত্যিই কি আমরা তাদের অগ্র করতে হতে পেরেছি দেখবেন নিজের বিবেক বলবে হয়তো পারি না এবং আজকে আমার নিজেরই বিবেক বলছে যে আমি পারি না আমরা সবাই যদি বাসায় ফিরে যাই আয়নার সামনে দাঁড়াই একটু আত্মসমালোচনা করি এই পুরো রমাদান মাসের তিরিশটা রোজা আমি সত্যি রোজা রাখার মতো রেখেছি না আত্মসমালোচনা করলে দেখবেন ইনশা আল্লাহ আপনার বিবেক আপনাকে বলে দিব হয়তো বা আপনি আমি পারি না আল্লাহ জন্য আমাদের সেই ভুলগুলো গুলো মাফ করবে না রোজা অর্থ এটা ছিল না যে আমি না খেয়ে থাকবো আর পানি পানি করবো না নবী সাল আলী হাসলাম একটা হাদিসা বলেছেন সেই ব্যক্তির রোজা রাখায় আল্লাহ পাকের কিছুই যায় আসে না সেই ব্যক্তির না খেয়ে থাকায় খাবার গ্রহণ না করায় পানি পান না করায় আল্লাহ পাকের কিছুই যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ নোংরা কাজ মিথ্যা এগুলো ছাড়তে পারে না সমাজের চিত্রগুলো একটু দেখেন রাষ্ট্রের চিত্রগুলো একটু দেখেন পরিবারের চিত্রগুলো একটু দেখেন বাজারঘাটগুলো একটু দেখেন রোজা রাখা অবস্থায় আমরা যা করলাম এক মাস একটু আমাকে আত্মসমালোচনা করি পর্যালোচনা করি নিজেরাই বুঝতে পারবো যে আজকের খুশি কি আমাদের জন্য আল্লাহাক পরম করুন আমার অসীম দয়া আমরা দোয়া করবো পাক আমাদের রোজার যে ত্রুটি গুলো আছে ওগুলো যেন মাফ করব এবং এই মাফের জন্য আমাদেরকে সাওয়াল মাসে ছয়টা রোজা রাখতে হবে সাওয়াল মাসে যে ছয়টা রোজা রাখবে রমাজানের ত্রিশটা রোজার সাথে সে সারা বছর রোজা রাখার নাকি পাবে এবং রোজার এই ত্রুটি গুলোর হিসাবে আমাদেরকে বেশি বেশি দান সৎকা করা উচিত আশা করা যায় এই সদাকা ওসিলায় আল্লাহ আমাদের রোজার ত্রুটি গুলো পাফ করে দেবে ঈদের খুশি কার জন্যে যে ব্যক্তি রমাজান মাসে তে এমন লাইল করেছে একটু আত্মসমালোচনা করে দেখি যে আমরা রমাদান মাসে প্রত্যেকে তেয়ামুল লাইন করতে পেরেছিলাম কিনা তার আমি আদায় করেছিলাম কিনা তাহার যুগ করেছিলাম কিনা নাকি হাটে বাজারে মার্কেটে এখানে আড্ডা পিটিয়েছে নাকি কোন রকম কিছু নামাজ পড়ে এখান থেকে চলে আসছে হাজি রাখা নাম লেখারও টু ঈদের খুশি তার জন্য যে রমাদান মাসে নাজিলকৃত আল কোরআনের হক আদায় করেছে রমাদান মাসের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব কি ছিল شهر رمضان الذي انزل فيه القران رمضان সেই মাস যে মাসে আল্লাহ পাক বলেছেন আমি কোরআন নাযিল করেছি হুদাল্লিন নাস ওয়াবায়িনাতাম মিনাল হুদা ওয়াল ফুরকান رمضان মাস এই কারণে সৃষ্টি ছিল যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছে পুরো رمضان মাসে আমরা কতটুকু কোরআনের সাথে সময় কাটিয়েছি কতটুকু কোরআন শিখেছি কতটুকু শিখিয়েছি কতটুকু তেলাওয়াত করেছি কতটুকু কোরআনের হকাদায় করেছি কোরআনের বিধানগুলো মেনেছি এর আদেশগুলো মারার চেষ্টা করেছি নিষেধগুলো ছাড়ার চেষ্টা করেছি যার যার বিবেক উত্তর ওই ব্যক্তির জন্য খুশি ওই ব্যক্তির জন্য সাফল্য ওই ব্যক্তির জন্য আজকে খুশির দিন যে রমাদান মাসে আল্লাহ নাজিল কিন্তু কোরআনের আদায় করতে পারছে হতভাগা মুসলমানরা এটা জানেও না আজকালকার দিনে যে কোরআনের হক কয়টা কোরআনের প্রথম হক ছিল কোরআন বিশুদ্ধ করে করা বাংলাদেশের মুসলমান করতে পারে না হতভাগা মুসলিম জাতি একটা হতভাগা মুসলিম এত কিছু শিক্ষার মধ্যে বাধ্যতামূলক শিক্ষা বাধ্যতামূলক করতে পারে না হতভাগা শিক্ষা ব্যবস্থা এত কিছু বাধ্যতামূলক হয়েছে কোরআন শিক্ষা বাধ্যতামূলক হতে পারে না রমাদান মাস এই কারণে শ্রেষ্ঠ ছিল যে এই মাসে আল্লাপা কোরআন নাজিম করেছে কোরআনের তেলাওয়াত করতে হবে বিশুদ্ধ করে এটা প্রথম হক ছিল এরপরে কোরানের হিমস করতে হবে এরপরে কোরানের ভাষা শিখতে হবে তারপরে কোরানের আদেশ মানা তারপর নিষেধগুলো ছেড়ে দেওয়া এরপরে কোরানের দাওয়াত মানুষের ঘরে পৌঁছে দেওয়া এগুলো ছিল কোরানের হক নিজেদেরকে প্রশ্ন করি একটু কোরানের হক আদায় করে কি আজকে আমরা খুশি অর্জন করতে পেরেছি আল্লাহ যখন আজকে সব বান্দাদেরকে মাফ করবেন আমরা কি বলতে পারবো আল্লাহ রমদান মাসে আমরা তোমার কিতাবের হক আদায় করেছি আমাদেরকে মাফ করে দাও নিজের ভিতরেই আমার ধিক্কার আসছে আমি তো নিজেই করতে পারি না আপনাদেরকে কি ওয়াশ করব আজকে আমি আপনাদেরকে ওয়াশ করার মতো মত্তা কি ব্যক্তি নই ওয়াশ করার মতো যোগ্যতাই নাই আমার আজকে কোরআনের যে হক এটি এত ভারী যার কিছুই আমরা আদায় করতে পারি না পুরো রমাদানে আমরা অনেক ইবাদত করেছি সারা বিশ্বের মানুষ পুরো বিশ্বের মুসলমানরা পুরো বিশ্বের মুসলমানের সবার পক্ষ থেকে একটা টাকা করে ও গাজায় পাঠানো হয় যায় যদি আমরা ষোলো কোটি মুসলমান এক টাকা করে দিতাম ষোলো কোটি টাকা হতো শুধু একদিনের আরবের মধ্যে যে খাদ্যের অপচয় হয় ওই খাদ্যগুলো উচ্ছিষ্ট খাদ্যগুলো যদি ওখানে পাঠানো যেত আমাদের ভাই বোনরা শিশুরা আজকে না খেয়ে মতো আজকে আমরা আল্লাহর সামনে এসেছি মাফ নেওয়ার জন্য আমরা প্রতারক আমরা প্রতারণা করছি আমরা নিজেদের সাথে প্রতারণা করছি আমার এই রমাদানের শেষ দশকে সময় একটা কথা বলছিলেন আমাদের মুসলমানদের ইমানি এবং এলমি হালত ইমানি এবং এলমি হালত এতই নিচে নেমে গেছে এখন যে কাদিয়ানিদের বদনা দিয়ে অজু করে এসে তরিকায় নামাজ পড়তে আসে যারা নবী সাল্লি ভাসাল্লামের পরে নভ দাবি করছে ওদের বদনা দিয়ে অজু করে এসে শূন্য তরিকে নামাজ পড়তে আসে এই হলো ইমানের হালত এই হলো ইলমের হালত পুরো বিশ্বজুড়ে আমরা কেউই ওই ভাইদের পাশে দাঁড়াই নাই ইল্লা গুটি কয়েক ভাই বাদ দিয়ে ইল্লা মাসা কেউ দাঁড়ানোর চেষ্টাও করি না কেউ তো হয়তো নামাজের দোয়াও করি না কেউ কোনো শব্দ উচ্চারণ করি না প্রথম কয়েকদিন আমরা অনলাইন লেখালেখি করেছিলাম শেষ খালাস অথচ আজকের ঈদের খুশির দিন ওই মজলুম ভাইদের জন্যে আজকের ঈদের খুশির দিন তাদের জন্যই কারণ ওই অবস্থাতেও তারা তিরিশটা রোজা রেখেছে সাহারি না পেয়েও ঘাস দিয়ে সাহারি করেছে ইফতার না পেয়েও দিয়ে ইফতার করেছে আজকের ঈদের খুশির দিন তাদের জন্য আমার জন্য না আমাদের জন্য না রমাদানে যারা কোরআনের হক আদায় করতে পেরেছিল তাদের জন্য ঈদের খুশি নিচে থেকে প্রশ্ন করে আসেন আমরা কি রমাজানে কোরআনে ধর করতে পেরেছি কতজন ব্যক্তি খতম দিয়েছি কতজন ব্যক্তি কোরআনটা একটু স্টাডি করার চেষ্টা করেছি কোরআনে দাওয়াত দিয়েছি মানুষকে একটু শিখিয়েছি দাস দিয়েছি কোরআন কেন্দ্রিক সময় কাটিয়েছি বা একটা প্রত্যয় ব্যক্ত করেছি যে আমি সারা জীবন কোরআন মেনে চলবেন সাহেব কোরআন খতম করার পরে ইমাম সাহেব একটা দোয়া করেছেন আমরা এতই হতভাগে জানেন ওই দোয়াটার অর্থও জানেন

আল্লাহ কোরআন কোরআনের রসিলে আমাকে রহম করে পড়ি নাই কিসের রহম হকি আদায় করি নাই কিসের রহম আল্লাহ এই জান হলি আল্লাহ কোরআনকে আমার জন্য বানিয়ে দেন ইমা আমার নেতা কোরআন হবে আমার নেতা বহুদান আমার হেদায়ত ও নূর আমার আলো ও রহমা এবং দয়া কি কি ভারী ভারী শব্দ কি গভীর ভারী ভারী শব্দ আল্লাহ কোরআনকে আমার জন্য দলিল প্রমাণ বানায় দেন সুখা এই দোয়াগুলো আমরা পড়েছি রমজান মাসে তারা বিশেষ কিন্তু কোরআনের হক আদায় করতে পারে বাঙালি জাতিকে সতর্ক করছে যদি এখন পর্যন্ত আমরা সবাই কোরআনের কাছে ফিরে না আসতে পারি কোরআন পড়া কোরআন শেখানো এটা দাওয়াত মানুষের কাছে প্রচার করা এর আদেশ মানা এর নিষেধগুলো ছাড়া এর মধ্যে যা আল্লাহ বলেছেন মানবো যা নিষেধ করেছেন ছাড়বো রাসুল হাদিসে যা বলেছেন মানবো যা নিষেধ করেছেন ছাড়বো এবং কোরআন কেন্দ্রিক আমরা সমাজ রাষ্ট্র পরিবার করবো এই চেতনা যদি আমাদের মধ্যে না আসে এই চেতনা যদি আমাদের মধ্যে না আসে আল্লাহর গজব আজ হোক আর কাল হোক আজ অথবা কাল কাল অথবা পরশু আল্লাহর গজব চলে আসবে আমাদের হেফাজত করে দেয় আল্লাহকে আমাদের সবার কলবের মধ্যে কোরআনের প্রতি মহব্বত দান করে দেয় আল্লাহ সবার কলবে কোরআনের মধ্যে শ্রদ্ধা দান করেন ভক্তি সম্মান দান করেন প্রকৃত আনুগত্য দান করেন কোরআন কেন্দ্রিক জীবন গড়ার দৃঢ় চেতনা আমাদের মধ্যে দান করে দেয় ঈদের খুশি আজকে এই ভাইদের জন্য যারা কোরআনের হকদায় করতে পেরেছে ঈদের খুশি তাদের জন্যে যারা এই সং রাখা অবস্থায় বেশি বেশি দান করেছে জাকাত দিয়েছে জাকাত কয়জন জাকাত দিয়েছে এই পর্যন্ত মুসলমান নামাজ পরে জাকাত দেয় না কেউ কেউ রোজা রাখে নামাজও পড়ে না আল্লাহ পাকে আমাদের হেফাজত করে না রোজা রাখে নামাজ পড়ে না নবীজি বলছেন মানচার মতো আইন মিদান কেউ যদি ইচ্ছাকৃত ভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে পুফুরি করল ইসলামের সাথে কোনো সম্পর্কই থাকলো না তখন বেরি আতমিন জিম্মেদিল্লা সে আল্লাহ জিম্মে দাঁড়িয়ে থেকে মুক্ত হয়ে গেল নামাজ পড়ে না মুসলমান ছেলে পেলেটা নামাজ পড়ে না বাসায় নামাজ বাধ্যতামূলক না বাসায় মোবাইল ফোন বাধ্যতামূলক বাসায় ডিসেন্টিনা বাধ্যতামূলক আজকে নতুন যেমন সবাইকে কিনতে হবে বাধ্যতামূলক কিন্তু নামাজ বাধ্যতামূলক না কোন রকম নামাজ পড়েছে অনেকে পাঁচত্ব নামাজও পড়ে না পাঁচত্ব নামাজটার ফরজ এই না হারাই যাচ্ছে কেউ নামাজ পড়তেছে জাকাত দেয় না জাকাত আর নামাজকে আলাদা করে ফেলবে অথচ দুটোই ফরজ মান রাখা বাইনা সোনা কেউ জাকাত আবুলকারী আল্লাহ বলছিলেন মান ফর রপ্তা বাই সোয়াত সাকাত যে ব্যক্তি সনাত এবং সাকাতের মধ্যে পার্থক্য করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করি এবং তিনি করেওছিলেন এটা রাষ্ট্র ক্ষমতার মালিক তিনি করেছেন কেউ নামাজ এবং জাগাতের মধ্যে পার্থক্য করলে সে কাফের হয়ে যাবে যদি নামাজ স্বীকার করে জাগাত স্বীকার করে না দশ বছর আগে জাগাত ফরজ হয়েছে এখনো বহু মানুষ জাগাত দেয় নাই অথচ জাকায়াত যদি সবাই ঠিকঠাক মতো দিত বাংলাদেশকে কেউ তৃতীয় বিশ্বের কান্ট্রি বলতো না পুরো বাংলাদেশের অর্থ ব্যবস্থা এত শক্তিশালী হতো যে আমাদেরকে লোন নিতে হতো না মানুষের কাছে একটা গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না যে না খেয়ে মারা যায় আমি আল্লাহর পছন্দ করে বলতেছি কথাটা এমনি এমনি কথা বলেছিলাম জাকায়াত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমাদের মধ্যে চালু নাই আমরা এটাকে বুড়া আঙ্গুল দেখাইছি একদম আমরা কোরআন এবং হারিসে বর্ণিত আল্লাহ পাকের যে বিধান এগুলোকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে পর্দা মেয়েদের মধ্যে নাই উঠে যাচ্ছে দিন দিন পর্দা কিছু কিছু মেয়ে আলহামদুলিল্লাহ দিনের পথে আসছে ঠিকই কিন্তু ওইটাও একটা আংশিক দিনের গভীর বস্তু অনেক গভীর বিষয় আসছে আলহামদুলিল্লাহ আসুক কিন্তু উপরের লেভেল থেকে পর্দার উপর কোনো ফরজিয়াত নাই বরং পর্দাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে পর্দাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে সমাজের মধ্যে আপনার গজব ডেকে নিয়ে আসতে চাচ্ছেন পণটাকে দেখাচ্ছে রোজা রেখে মানুষ সুখ খেয়েছে রোজা রেখে মানুষ ঘুষ নিয়েছে রোজা রেখে মানুষ দুর্নীতি করেছে রোজা রেখে হারাম টাকা আত্মসাত করেছে রোজা রেখে আমরা মানুষকে গালি গালাস করেছি রোজা রেখে আমরা ওনার হক নষ্ট করেছি রোজা রেখে মাপে কম দিয়েছে রোজা রেখে বাজারে কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেছে রোজা রেখে পণ্যে ভেজাল দিয়েছে বলে নিজের খুশি মানুষদের জন্যে নিজেরাই বলেন আপনারাই বলে এই ঈদের খুশি কি তাদের জন্য আজকে দিনে এই যে বিশাল ক্ষমা পাক করবেন এই মানুষগুলো কি ক্ষয়প্রাপ্ত হবে আমরা নিজেরা নিজেদের চেহারাগুলো আইনায় দেখি এবং কথাগুলো বলার একটা উদ্দেশ্য কাউকে আঘাত করার উদ্দেশ্য কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যেন অন্তত পক্ষে আজকের দিনে আমরা উপলব্ধি করতে পারি রমাজান কাদের জন্য ছিল রমাজানের হকটা কি ছিল আগামী রমাজানের জন্য আমার দ্বারা এমন কোনো ভুল না হয় পাক আমাদের সবাইকে প্রফিট দাঁড় করবে এই রমাজানে যা ভুল হয়েছে হয়েছে আগামী রমাজান যারা আল্লাহ আমাদেরকে রসিব করে না আমি এবং ওই আমরা এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে একটা পরিচ্ছন্ন ওই মা বোনদের জন্য ঈদের খুশি যারা ঘরে থেকেছে নামাজ পড়েছে স্বামীর আনুগত্য করেছে লজ্জাস্থানের হেফাজত করেছে বেপরদা এখানে এখনো ঘুরে বেড়াই নাই এই মা বোনদের জন্য আজকে ঈদের খুশি যারা ছেলেদের সাথে ডেটিং করেছে ওখানে ওখানে চটপটি খেয়েছে ওইখানে ছেলের সাথে ভাইকে ঘুরেছে বন্ধুর সাথে গল্প করেছে হ্যাঁ ফ্রি মিক্সিং এর মধ্যে ছিল এই মেয়েদের জন্য ঈদের খুশি না। তোমরা নতুন জামা পরো আর পুরাতন জামাই পর ঈদের খুশির সাথে তোমাদের মনসম সম্ভব রান্না বান্না রোস্ট পোলাও কোরমা এগুলোর নাম ঈদের খুশি না আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে কোরআন করতেন তাকবির পড়তে পড়তে বিদ্যাহে আসতেন বাসায় পরিবারকে সময় দিতেন নফল নামাজ পড়তেন এদিমের কোনো কিছু প্রয়োজন কিনা দেখতেন বিধবার কিছু লাগে কিনা দেখতেন সমাজের মধ্যে সবাই খেতে পারছি কিনা দেখতেন আমরা এখন আত্মকেন্দ্রিক খুশি পালন করি আমি খুশি কিনা আমাদের চেতনা কেমন এমন আমি খুশি কিনা আমি সব পাইলাম কিনা অথচ অন্য মানুষের খুশিতে যে আল্লাহ খুশি হওয়া অন্য মানুষকে খুশি করতে পারলে যে আল্লাহ আমার উপর খুশি হবে এই চিন্তা আমাদের মধ্যে নাই আমি খুশি কিনা আমি বেশি উপার্জন করতে পারছি কিনা খেতে পারলাম কিনা আমার বাড়িতে বড় রোস্টটা আসলো কিনা বড় মুরগিটা আসলো কিনা বড় গরু আসলো কিনা সমাজে হাজার হাজার এদিন ছেলে পড়ে আছে বিধবা পড়ে আছে মিসকিন পড়ে আছে খোঁজ নেওয়ার কোন মানুষ পাওয়া আছে না ঈদের খুশি এই মানুষের জন্য যারা হক এড়িয়ে চলে না হক আদায় করে রমাজান মানেই ছিল ভাই কোরআন রমাজান মানেই ছিল সনজন রমাজান মানে ছিল আত্মশুদ্ধি আত্মশুদ্ধি কি যে আমি একটু একটা আদ তালাওয়াত করেছিলাম আমার দেহী ফসল্লাহ আল্লাহ মশান আনার মধ্যে বলেছেন আজকের এই ঈদের খুশি তাদের জন্যে যারা আত্মশুদ্ধি অর্জন করতে বলেছে এবং আল্লাহর নাম নিতে নিতে ঈদদা হয়ে এসেছে সলাদাদায় করেছে রমাদান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছি কিনা নিজেরা আমরা আত্মসমালোচনা করি রমাদান মাসটা পার করার পরে আমরা কি আল্লাহকে একটু কাছে পাচ্ছি না আগের অবস্থাতেই আছে কিনা রমাদান মাস ওই বান্দাদের জন্যে আজকে এদের খুশি ওই বান্দাদের জন্যেই রমাদান মাসে বেশি বেশি দোয়া করতে পেরেছে আল্লাহর কাছে দোয়া করিয়ে গোনাগুলা মাফ করাতে পেরেছে চেয়েছে আল্লাহর কাছে চোখের পানি ফেলেছে কয়জন চোখে পানি ফেলেছে কত দিন চোখ দিয়ে পানি পড়েছে তিরিশটা দিন তারা আমি তেরো কয়ে শুনেছেন কয়দিন চোখ দিয়ে পানি পড়েছে তিরিশটা দিন আমরা রাতের বেলা উঠেছি তাহার যুগে কয়জনের চোখ দিয়ে পানি পড়েছে আল্লাহর কাছে কান্নাকাটি করে অনুনয় বিনয় করে নিজের জন্য নিজের পরিবারের জন্য উন্মতের জন্য দোয়া করে দোয়া কবুল করাই নিতে পেরেছে এই মানুষদের জন্য এদের খুশি বলেন আমরা আপনারা কি তার মতো আছি হবে ইদের খুশি এবং তাদের জন্য ঈদের খুশি আমি বরবার বলছি ঈদের খুশি ওই মানুষদের জন্য যারা কোরআনের হক আদায় করতে পেরেছে রোজার হক করতে পেরেছে জাকাত দিয়েছে বেশি বেশি দান সদাকা করেছে আল্লাহর কাছে কান্নাকাটি করে গোনা মাফ করাতে পেরেছে যে মানুষগুলো তাহাজ গোজার ছিল বেশি বেশি আল্লাহর জিকির করেছে কোরআন পড়েছে মানুষকে পড়িয়েছে এর অনুযায়ী জীবন গড়ে প্রত্যয় ব্যক্ত করেছে অন্যের বিপদে পাশে দাঁড়িয়েছে অসহায় মিস্কিনদের পাশে দাঁড়িয়েছে জাকাত ফেতার আদায় করেছে সাদা বাদ ফেতার দিয়েছে এই মানুষগুলো যখন আজকে তাকবির পড়তে পড়তে এখানে এসেছে আল্লাহ রব্বুর আলমী তার ফেরেশতাদেরকে বলছেন হে আমার ফেরিস্তারা আমার ওই বান্দারা কি চায় তাদেরকে আমি কি পুরস্কার দিব ফেরেস্তারা বলেন যে আল্লাহ তাদের উত্তম যে প্রতিদান সেটা দেওয়াই তো তাদের আপনার পক্ষ থেকে যে উত্তম প্রতিদান সেটা প্রাপ্য প্রতিদান দেওয়াই তো হচ্ছেন স্যার আল্লাহ রব্বুর আলমী তখন বলেন তোমরা সাক্ষী থাকবো আমি আমার এই বান্দাদেরকে মাফ করে আমরা জানি আমরা এই বান্দাদের মধ্যে হয়তো মন্ত্রভুক্ত হতে পারি না হয়তো না এখন আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ রবুর আলমের জন্য আমাদের সবাইকে রমজান মাসের এই ভুল ত্রুটি থেকে মাফ করে দেয় রোজার মধ্যে যে ভুলগুলো হয়েছে আল্লাহ যেন মাফ করে দেয় এর জন্যে বেশি বেশি নফল রোজা রাখতে হবে বেশি বেশি দান সৎকার করতে হবে এবং ইস্তেকফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ রোজার মধ্যে আমার যারা এই এই ভুল হয়েছে আল্লাহ তুমি মাফ করে দাও ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ দুই রমজান রমজান মাসে আমরা যারা কোরআনকে সময় দিতে পারিনি হক করতে পারি নাই এখন থেকে নিয়াত করতে হবে আজকে থেকে কোরআন বন্ধ না বরং আজকে থেকে কোরআন আবার খোলা শুরু হবে রমাদান শেষ হয়েছে বলে একদম খতমে তারাবি হয়েছে কোরআন বন্ধ এমন চিন্তা না বরং আজকে থেকে কোরআন আবার খোলা শুরু হবে ইনশাআল্লাহ প্রত্যেক দিন আমরা এক পারা করে তের পর চল গল্পকে একটা করে পৃষ্ঠার অর্থ প্রবেন চান এই চেতনা নিজের মধ্যে করেন সব পড়াশোনা পরে আগে কোরআন সমস্ত পড়াশোনা পরে আগে কোরআন সারা দুনিয়ার মানুষ যদি এর বিরুদ্ধে কথা বলে দুনিয়ার মানুষই গাদ্দার আল্লাহর সাথে গাদ্দারি করেছে সব পড়াশোনা পরে আগে কোরআন কোরআনের হকাদায় করা দৃঢ় প্রত্যয় আমাদেরকে আজকে শপথ গ্রহণ করতে হবে আল্লাহফিফ দান করার নিয়াত করতে হবে কোরআন আমরা প্রত্যেক দিন তেলাবাদ করবো রাজি আসি ইনশাল্লাহ প্রত্যেক দিন অর্থ করবো ইনশাল্লাহ কোরআনের যত আদেশ একবারে বিনা বাক্য ব্যয় মেনে নিব কোন প্রশ্নের দরকার নাই এটা কেন আর ওইটা কেন আল্লাহ বলেছেন মেনেছে নবী বলেছেন বাস খালাস কোন প্রশ্ন করার দরকার নাই কেন এটা কেন ওইটা চার কোরআন এবং সন্ন্যার মধ্যে যে নিষেধ নবী নিষেধ করেছেন আল্লাহ নিষেধ করেছেন আমি করব না খালাস শেষ করে শর্টকাট কোনো টেকনিক নাই জান্নাতে যাওয়া এটা হচ্ছে মূলনীতি জান্নাতে যাওয়া আল্লাহ যা বলেছেন মানি নবী যা বলেছেন মানি আল্লাহ যা নিষেধ করেছেন না নিষেধ করেছেন করবো না খালাস শুনলাম শুননাম এই হলো মূলনীতি জান্নাতে যাওয়া হুজুর ছোট একটা আমল বলে দেন কি করলে জান্নাতে যাব বিষয়গুলো আমল না একটা মূলনীতি ফলো করে চলতে হবে এখন এর মধ্যে যা কিছু করে পড়ুক আমার পরিবার যদি বিরুদ্ধে যায় যাক ওর সাথে আমার সম্পর্ক নেয় আমার সমাজের বিরুদ্ধে যায় যাক ওর সাথে আমার কোনো সম্পর্ক নেয় আমার রাষ্ট্র কেন পুরো বিশ্ব যদি এর বিরুদ্ধে যায় যাক ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেয় আমার সম্পর্ক কোরআনের সাথে সুন্নতের সাথে আল্লাহর সাথে রাসুলের সাথে শেষ সারাস কেউ কেউ আমার সাথে থাকলে থাকবে না থাকলে না এই চেতনা নিয়ে যদি আমরা চলতে পারি ইনশাল্লাহ আল্লাহকে রহমত নেবে তখন দেখবেন সারা দুনিয়া আমার গোলাম হয়ে গেছে আল্লাহ পুরা দুনিয়াকে আপনার পায়ের সামনে এনে নত করে দিবেন দেবেন আর যদি এগুলোকে আপনি দুনিয়ার স্বার্থে এড়াই যান না দুনিয়া তো অন্যদিকে চলে আমাকে অন্যদিকে চলতে হবে আল্লাহ এই দুনিয়ার নেশা আপনাকে ডোবায় রাখবেন ওই দুনিয়া আপনাকে ধ্বংস করে দিল আজকে থেকে আমরা নিয়ত করব যে আজকে থেকে কোরআন বন্ধ না বরং কোরআন খোলা শুরু হবে আজকে থেকে আমরা দান সৎকারও বাড়াই দিব ইনশাল্লাহ আমরা রমজানে যে শিক্ষাটা শিখেছি সারা বছর ধরে রাখব চল এটা একদিনের জন্য না এক মাসের জন্য না পুরো জিন্দগির জন্য আমাদের নিয়াত থাকবে রমজানে যা শিখেছি পুরো জীবনে এটাকে ধরে রাখবো না। শয়তান ছাড়া পেয়ে গেছে শয়তান এখন উন্মুক্ত যদিও বা রমজান মাসে শয়তানের অনুসারীরা উন্মুক্ত ছিল বড় শয়তান বাধা ছিল তাতে কি হয়েছে মানুষ শয়তান আর ছোট শয়তান সবখানেই ছিল এখন বড় মুক্ত সে আবার আমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে আমরা তাকুয়া অর্জন করেছিলাম সংযমে হয়েছিলাম সে আমাদের তাকুয়া নষ্ট করার চেষ্টা করবে আমাদের সংযম নষ্ট করার চেষ্টা করবে আমরা নামাজে কিন্তু মনোযোগী হয়েছিলাম কিছুটা হলো সে আমাদের নামাজ থেকে এখন দূরে সরানোর চেষ্টা করবে আজকের দিনেই সে মাস পোশা দেবে জোহরের নামাজে দেওয়াটা এত কোনো দরকার নেই আরে রমজান তো তিরিশটা রোজা করছো অনেক ক্লান্ত নামাজ মাসকে না ধুয়া সারাদিন ঘুমাও আজকে থেকে এই মেহনত শুরু হয়ে যাবে এদের রমজান মাসে আমরা নামাজে কিন্তু পাবন ছিলাম এই পাবন যেন ছুটে না যায় আল্লাহ আমার তৌফিক দান করি রমজানে আমরা কম বেশি টুকটাক হলেও কোরআনটা খুলেছি কি খুলি নাই এই এই অভ্যাসটা যেন বন্ধ না হয় আল্লাহ আমার তৌফিক দান করে কম বেশি তো সৎকার সবাই কিছু না কিছু তো করেছেন স্যার ওই সদাকা করার মানসিকতা যেন বন্ধ না হয় কম বেশি সবাই তো পাপটা ছেড়েছিলাম আল্লাহ দেখছেন খাবো না আল্লাহ দেখছেন পান করব না আল্লাহ দেখছেন রোজা আছি আমি গালিগালাজ করবো করব না রোজা আসি আমি কারো হাত নষ্ট করবো না এটা ফিলিংস ছিল তো ছিল না কিছুটা ওই চেতনাগুলো যেন নষ্ট না হয় রমজান মাসে এতটুকু ছিল জাকাত দিয়ে দেয় অনেকেই দিয়েছি এই যে আল্লাহর ফরজিয়াতের উপরে তা এটা যেন নষ্ট না হয় রমজান মাসে আমরা কষ্ট লেগেছে আমরা খাচ্ছি ভাইরা খাচ্ছে না এই চেতনা যেন নষ্ট না হয় রমজান মাসে আমরা আরো কি করেছি রাতের বেলা উঠেছি তাহার যুধে এই অভ্যাসটা যেন বন্ধ না হয় রমজান মাসের শূন্যতের উপর আমল বাড়িয়ে দিয়েছিলাম না ফরজের পাশাপাশি সুন্নতের আমল যু করেছিলাম এ করেছি তাই না ফরজ নামাজ তো পড়েছি শূন্যত রেখেছি অনেকে দাঁড়িয়ে রেখে দিয়েছিলেন অনেকে শূন্য জিগির করেছেন আমল করেছেন নামাজ পড়েছেন এইগুলো যেন বন্ধ হয়ে না যায় রমজান মাসে বহু নফল এবাদত করেছি আমরা এই নফল এবাদত যেন বন্ধ না হয়ে যায় এক কথা রমাজান আমাদেরকে অনেক শিক্ষা দিয়েছে এই শিক্ষাগুলো যারা সারা বছর ধরে রাখতে পারবে সফল হয়ে কাদের এসেছিল আমি আপনাদেরকে মেনশন করলাম এই বান্দাদের জন্য আমার খুশি যারা কোরআনের আদায় করেছে রমজানের আদায় করেছে জাকাত দিয়েছে সদাকা দিয়েছে সদাকাতুল ফেতর দিয়েছে ওসর দিয়েছে করেছে করেছে ইস্তেকফার করেছে বিপদগ্রস্ত ভাইয়ের পাশে দাঁড়িয়েছে আমামার পুরো উম্মাহকে নিয়ে ফিকির করেছে এই মানুষদের জন্য আজকে ঈদের খুশি এখন ঈদের খুশির সাথে আমাদের মাথায় যেন রমাজান চলে যাওয়ার কষ্টটাও থাকে রমাজান চলে গেল রমাজানটা চলে গেল আল্লাহ কিছুই করতে পারলাম না একটা সুযোগ ছিল আল্লাহ কিছুই করতে পারলাম না এই রমজান আল্লাহ কত মানুষকে তুমি জাহান্নাম থেকে মুক্ত দিয়েছো আল্লাহ আমাদের নাম সেখানে আছে কিনা আল্লাহ জানে না এই রমজান আল্লাহ কবর রাজা বন্ধ ছিল আবার চালু হয়ে গেল এই রমজান আল্লাহ তোমার জান্নাতের দরজাগুলা খোলা ছিল জাহান্নামের দরজা বন্ধ ছিল আল্লাহ সে সময়টা চলে গেল কষ্টটাও পেতে হবে একটা ভালোবাসার প্রিয় মানুষ যদি চলে যায় কষ্ট পায় না আজকে ঈদের খুশি মমিনের অবস্থা এমন হবে ঈদের খুশি নেশে খুশিও হবে আশাও করবে আল্লাহর কাছে আর রমাজান চলে যাওয়াতে সে দুঃখী হবে মনের মধ্যে কষ্টও ফিল করবে এই আশা এবং কষ্ট এর মাঝখানে হবে আজকে মুমিনের আনন্দ এবং রাস্তাঘাটে যারা পটকা ফুটাবে গান বাজনা বাজাবে এরা ঢাক ঢল পিটাবে মেয়ে নিয়ে ফুটতি করবে এদের সাথে এই চেতনার কোনো সম্পর্ক আছে এই জানোয়ারদের জন্য এদের কোনো খুশি না এরা মানুষ না পশু এবং আমাদের বাসায় যদি আমার পশুর জন্ম না হয় আমার আমার ভাই যেন আমার পশু না হয় আমার ছেলে যেন আমার পশু না হয় আমার বোন যেন আমার পাশবিক জীবনযাপন না করে আমাদের পরিবারের কোনো সমস্যা যেন আজকের ঈদ উল ফিতরের দিনে এরকম ঈদ উল ফিতরকে অপবিত্র না করতে পারে এইদিকে খেয়াল রাখবুল্লাহ তারপর এরপরে বেশি বেশি পরিবারের সময় দেন বাসায় নফল নামাজ পড়েন তেলাওয়াত করেন বাসায় গিয়ে কোরআন তেলাওয়াত করবেন নফুল নামাজ পড়বেন আজকার করবেন রেস্ট নিবেন পরিবারকে সময় দেবেন যারা পরিবারকে নিয়ে ঈদ করতে পারে তারাও অনেক বড় সভান আমাদের মতো অনেক মানুষই আছে আমরা তো পরিবার পরিবারকে একসাথে নিয়ে ঈদও করতে পারি না অনেক সমস্যা অনেক বাধ্যমত কথা আপনারা বুঝবেন না এগুলো মাথায় রাখেন বাসায় গিয়ে রমজানের শিক্ষাগুলো ভুলে যায় না আজকে ঈদের খুশি কাদের জন্য ভুলে যায় না যা করতে পারি নাই অনুশোচনা থাক আমরা ভিতর থেকে আত্মসমালোচনা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে যেন আল্লাহ আমরা আগামী রমাজানে এই ভুলগুলো থেকে উতরে উঠে আরো সুন্দর করে রমাজান পালন করতে পারি এবং ওই প্রস্তুতি এখন থেকে যেন গ্রহণ করতে পারে এবং রমাদানের প্রত্যেকটা শিক্ষাকে আমরা যেন বাস্তবায়ন করতে পারি ভুলে না যায় যাই ভাই আমি বারবার বলছি আপনাকে সবাইকে দিনে কমপক্ষে একশোবার করে এসে বলবে সব ছেড়ে দাও সব ভুলে যাও পরে রমাদান আসবে তখন দেখা যাবে খবরদার ওর ফাঁদে পাওয়া দিল না তাকুয়াকে ধরে রাখেন সৎকাকে ধরে রাখেন আর তাহার ধরে রাখেন সুন্নতের আমলকে ধরে রাখেন কোরআনকে ধরে রাখেন রমাজানে এই যে ত্যাগের মহিমা এটাকে ধরে রাখেন আবার ফির করে না এরপর আজকে খুশি হবো অবশ্যই আশা করবো আল্লাহ যেন ওই ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমাদের মতো গণাগার দেবে সামিল করবে না